বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার প্রথম টেস্ট ম্যাচের ফলাফল ঘোষণা করা হয়েছে, আর সেখানে টাইগাররা দেখিয়েছেন দুর্দান্ত দাপট। তবে শেষ পর্যন্ত কোনো মতো মান ইজ্জত বাঁচিয়েছে শ্রীলঙ্কা। দর্শক, কি হয়েছিল মাঠে, চলুন একে একে জেনে নেই বিস্তারিত। গলের ব্যাটিং স্বর্গে টস জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ, আর শুরু থেকেই ব্যাট হাতে একের পর এক ধাক্কা দেন টাইগার ব্যাটাররা। নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, লিটন দাস সবার ব্যাটে আসে দারুণ রান। বিশেষ করে শান্তর ব্যাট থেকে আসে এক অসাধারণ সেঞ্চুরি, যা ইনিংসে রীতিমতো স্তম্ভ হয়ে দাঁড়ায়। বাংলাদেশ প্রথম ইনিংসে করে 495 রান। এই রানের পাহাড় তৈরি করতে টাইগার ব্যাটসম্যানদের ব্যাটিং ছিল চোখে পড়ার মতো। প্রথম ইনিংসে শান্ত, মুশফিক ও লিটনের ব্যাটে ভর করে বাংলাদেশ হয়ে ওঠে নিয়ন্ত্রক শক্তি। তবে শ্রীলঙ্কাও ছেড়ে কথা বলেনি। ঘরের মাঠে নিজেদের পরিচিত উইকেটে তারাও যেন সমান জবাব দেন। কুশল মেন্ডিস, দীনেশ চান্দিমাল এবং ধনাঞ্জয় ডি সিলভার ব্যাটে শ্রীলঙ্কা পৌঁছে দেয় 485 রানে। বাংলাদেশের থেকে মাত্র 10 রান পিছিয়ে থাকে তারা। এই ইনিংসে বাংলাদেশের বোলাররা অনেক চেষ্টা করলেও কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেনি। বিশেষ করে শেষ দিকে লঙ্কানদের নিচের সারির ব্যাটাররা বেশ দৃঢ়তা দেখান। দ্বিতীয় ইনিংসে আবারও জ্বলে ওঠেন শান্ত। নিজের আগের ইনিংসের ধারাবাহিকতা ধরে রেখে খেলেন আরও এক দারুণ ইনিংস। তার নেতৃত্বে বাংলাদেশের স্কোরবোর্ডে তোলে 6 উইকেটে 285 রান। এরপরে ইনিংস ঘোষণা করা হয়। এই সাহসী ঘোষণার মূল উদ্দেশ্য ছিল ম্যাচ জিতে নেওয়ার জন্য পর্যাপ্ত সময় রেখে দেওয়া। তখনও দিনের খেলায় বাকি ছিল 37 ওভারের মতো। শ্রীলঙ্কা যখন ব্যাট করতে নামে তখন বাংলাদেশের বোলারদের সামনে সুযোগ ছিল, কিন্তু উইকেট থেকে তেমন সহায়তা না পাওয়ায় তারা তুলতে পারে মাত্র 4টি উইকেট। শ্রীলঙ্কার স্কোর দাঁড়ায় 72 রানে 4 উইকেট। আর এই অবস্থায় আলোর স্বল্পতার কারণে দুই দল ম্যাচ ড্র মেনে নেয়। প্রথম টেস্টে জয় না এলেও বাংলাদেশ যে দাপট দেখিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। শান্তর ধারাবাহিকতা, মুশফিকের অভিজ্ঞতা আর ব্যাটিং লাইন আপের স্থিরতা সব মিলিয়ে বাংলাদেশের পারফরমেন্স ছিল প্রশংসনীয়। যদিও বোলিং বিভাগ থেকে আরও ধার আশা করেছিল সমর্থকরা, তবে লঙ্কান উইকেটের চরিত্র ও আবহাওয়ায় সেটা কঠিনই ছিল। প্রিয় দর্শক, এবারের মতো বিদায় নিচ্ছি। তবে সিরিজের পরবর্তী ম্যাচে টাইগারদের কাছ থেকে আমরা জয়ের স্বপ্নই দেখছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।